খুব জোরে বৃষ্টি আসছে। এই চটা, খুব জোরে বৃষ্টি আসছে, বাড়ি আয়।
হ্যাঁ, এক বাড়ি সুন্দর ওয়েদার দেখো, আমার না একটা গান গাইতে ইচ্ছা করছে গো।
কি গান?
দিল ইয়ে কেহতা হে কানों में तेरे थोड़ा करीब आओ, बाहों में मेरे धीरे से एक बात कहूँ।
এই
হ্যাঁ, কি হয়েছে?
তোর যেকালে এতই গান গাইতে নাচতে ইচ্ছা করছে, বাড়ি থেকে মা শাড়িটা নিয়ে আয়, পরে আয়, আর শুনো পাউডার লিপস্টিক কিনে নে, একটা টিপের পাতা পরে তারপরে আয়, তারপর আমিও নাচবো তোর সঙ্গে। আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই আস্তে আস্তে হুমোদের দলে চলে যাচ্ছিস। হুমো কোথাকারে, একদম হুমো হয়ে গেছি, রসাতলে গেল।